ডিসেম্বরে আমার সারেন্ডার সেরিমনিতে দেখেন, আমার ওসমানী কোথায় এখানে, আমার তাজউদ্দিন আহমেদ কোথায়, আমার প্রবাসী সরকার এবং আমার যে সৈন্য সেক্টরস কমান্ডারদের কোনো প্রতিনিধিত্ব নাই। একে খন্দকার সাহেবকে দেখবেন মাথা এক জায়গা থেকে উকি দিয়ে কোন রকম সেখানে উপস্থিত হয়েছে। ওসমানী থাকলে সমস্যাটা কি হইতো? সারেন্ডার সেরিমনিতে আপনি জয়েন্টলি তার কাছে সারেন্ডার করতে পারতেন, যে এখানে আপনার মানেকশো থাকতো, জ্যাকেবও থাকতো, জেনারেল ওসমানী বসা থাকতো, সমস্যা কি হইতো? তাহলে ইনস্ট্রুমেন্ট অফ সারেন্ডারে বাংলাদেশ কোথায়? তো এই কারণগুলো বিবেচনা করে আমাদেরকে নতুন একটা বিজয়ের দিবস পালন করবার দিন তারিখ ঠিক করতে হবে। এই দিবসটা আমাদের মুক্তির লড়াইতে একটা আত্মসমর্পণ দিবস হিসেবে উদযাপিত হতে পারে, তাতে কোনো সমস্যা নাই, আত্মসমর্পণ দিবস। কিন্তু 16 ডিসেম্বরের পরে বাংলাদেশ টেম্পোরারিলি কয়েক মাসের জন্য একটা ইন্ডিয়ান কলোনিতে পরিণত হয়েছিল। অতএব সেই স্বাধীনতা কিন্তু এসছে 72 সালের মার্চের শেষে, এপ্রিলের শুরুর দিকে। অতএব সেই সময়ে কোনো একটা দিনকে বিজয় দিবস আকারে পালন করা যেতে পারে।